পাস করি কিনা মিডিয়ার সামনে।
যাই হোক, তো যেটা বললাম যে ভালোবাসা মানেই সুন্দর, ভালোবাসা মানে সব ভালো জিনিসগুলো নিজের মধ্যে ধারণ করা। এবং ও যেহেতু গান গেতে পেরেছে, ওর মধ্যে নিশ্চয়ই ওই শিল্পী ভাবটা আছে এবং ও ভালোবাসতে পেরেছে, সেটাও কিন্তু একটা খুব ভালো মনের পরিচয়। তো আমার অনেক দোয়া থাকবে তার জন্য, সে যেন অনেক বড় একজন শিল্পী হয়ে আমাকে খুব গর্বিত ফিল করায়, যেন আমি কখনো বলতে পারি যে এই যে এত সুন্দর, এই যে এই সিঙ্গার। আমরা যখন বড় বড় গায়ক গায়িকার গান শুনে বলি না যে হ্যাঁ আমার পছন্দের গায়ক, আমার পছন্দের গায়িকা, এরকম যেন কখনো হয়ে ওঠে, এটাই আমার।
আচ্ছা
লায়লা আপু, আসলে ডিজে শাকিল কিন্তু গান গায়ে শিল্পী হইতে চায় না, সে আপনাকে পেতে চায়।
আচ্ছা, গান গেয়ে
এই বিষয়টা একটু
না, এটা
এটা এটা ক্লিয়ার করে
ওই যে রাইট কথা, আপনাকে পেতে চায়।
আমাকে
আপনি সেই ডাকে, আপনি সেই ডাকে সাড়া দিয়ে
মানে জীবন সাথী হতে চায়,
প্রমাণ করতে চায় এবং
আচ্ছা আচ্ছা, সে তার ওই যোগ্যতা হয়েছে দেখে কিন্তু আমি আজকে এখানে ওর পাশে বসে আছি।
যোগ্য হতে চায়,
না হলে হয়তো এরকম আরো অনেক ভক্ত আছে যারা যাদের পাশে আমি হয়তো বসতে পারি না, বাট ওর ওই যোগ্যতাটা আছে দেখে কিন্তু আমি আজকে এখানে। এবং আপনারা
তার এই যোগ্যতা কি সংসার জীবনে নিয়ে যাবে কিনা লায়লার সাথে?
না, আমার আমার পার্সোনাল লাইফটাই একেবারেই আলাদা, সেটা আসলে কারোর সাথেই, সেটা শুধু এক দুনিয়ার একজনের সাথেই চলে, ওটা আর অন্য কারোর সাথে।
কিন্তু ও তো আপনাকে বিয়ে করতে চায়,
এটা তো আসলে সম্ভব না, এটা
সেটাই জানতে চাই।
আপনি কি তার প্রপোজাল রিজেক্ট করতেছেন?
ও ও তো আসলে ছোট ভাইয়ের মতো, ছোট ভাইয়ের হ্যাঁ।
কবিগুরু বলেছে প্রেম মানে পাগলামি, আসলে প্রেম মানে পাগলামি, তা না হলে
আমি কিন্তু লাভাই উঠবান ভালো
অনেক অনেক ডিফারেন্স। তো এই এজের সাথে ও কেন এই যে প্রেম মানে পাগলামি, পাগলামি কেন করছে একটু বলো।
টিনেজার যারা হয় না তাদের মনে কত কি চলে। ও তো এখন আমার মনে হয় ও টিনেজার, তো ওর মনে অনেক কিছুই চলছে। ও যখন বড় হবে তখন সে হাসবে নিজের মনে যে
তার বয়স কিন্তু তিরিশ।
এই বয়সে আসলে সবাই, আপনারাও হয়তো স্কুল কলেজের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন বা কারো বাসার সামনে দাঁড়িয়েছিলেন বা কারো ফোনের অপেক্ষায় ছিলেন।
লাইলা আপা, ও দাবি করতেছে টিএনএস পার করে ওর বয়স তিরিশ বছর।
না, ওইটা না, আরেকটা কথা বলতে চাই যে একটা ছেলে রিস্ক নিয়ে কেউ মরতে চায় না, বিশতলাতে কেউ লাফ দিতে চায় না এবং বিষও খাইতে পারে না। অনেক ভালোবাসি আমি লাইলাকে। এখন আমি জানি না যে
আপনি কি কোনো ইমিটেশন আনছেন এঙ্গেজ মানে প্রপোজ করার জন্য?
বিয়ে শাদী তো এখন।
আচ্ছা, আমি আমি ওকে ওকে বলতে চাই যে ভাইয়া তুমি যদি মামুনের সাথে কথা বলো তোমার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে, তখন মামুন তোমাকে বুঝায় ফেলবে যে লাইলার সাথে লাইফ চালানোটা কতটা রিস্কি।
আমি রিস্ক, আমি আমার জীবনও দিতে পারি তোমার জন্য।
আচ্ছা, আচ্ছা, ওই যে শাকিল, এখন আপনার কাছে একটু প্রশ্ন করি, সেটা হলো আপু, আপনি এই মোমো মিউজিকের মাধ্যমে গান গেয়েছেন, মোমো মিউজিক সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে মোমো
আমার জীবনও দিতে পারি।
আমরা না আসলে না মানে খুব অল্প সময়ের মধ্যে আমরা একটা গান রেকর্ড করে রেডি করে ফেললাম। হ্যাঁ, মানে এটা আমার কখনো আইডিয়া ছিল না। আমরা আসছিলাম মমো ভাইয়ের সাথে পরিচিত হতে, মিউজিক ব্যাপারে আলোচনা করতে, ডিসকাশন করতে। এর মধ্যেই মমো ভাই আমার পছন্দের একটা গান বের করে বলে যে চলেন আপনিও গান গান। আমি বললাম আমি জীবনে গান গাইনি, আমাকে দিয়ে কোনোদিনও গান সম্ভব না। উনি বলে কি না না ট্রাই করেন। এই ট্রাইটা জাস্ট আধা ঘন্টার মধ্যে মমো ভাই মানে কি করে ফেললো আল্লাহ জানে। গান তো কি হয়েছে সেটা আমি না হয় বাদই দিলাম, কিন্তু উনি যে গানটা কম্পোজ করে ফেললো, মিউজিক এডিট করে ফেললো, গানটা সুন্দর করে একটা প্রেজেন্ট করে ফেললো, হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু অদ্ভুত একটা ব্যাপার।
গানটা ভালো হয়েছে। ওনার কণ্ঠ আমার ভালো লেগেছে তো
এত অল্প টাইমের মধ্যে যে আসলে আপনি গান গান প্রেমী হলেও যে আপনি গান গেতে পারেন এবং আপনাকে দিয়ে কেউ গান গাওয়ায়ও ফেলতে পারে, সেটার উদাহরণ হচ্ছে
আমি আমি তো এটাও বলি যে আমি শিল্পীদেরকে অজ্ঞান করে গান গাওয়ায় রেকর্ড করে ফেলি, মানে শিল্পীদেরকে বুঝতেই দিই না কখন গান রেকর্ডিং হয়ে গেল।
আমার আমার একই অবস্থা হয়েছে, মানে উনি অজ্ঞান করে
ওনাকে যে আমি গান রেকর্ড করছি এটা কিন্তু বলিনি। আপনি একটু গান আমার সাথে গান, আমার সাথে গান, আমার সাথে গান বলতে পাঁচবার করতে করতে চারবারের বা তিনবারের বেলা আমি রেকর্ড করে নিয়েছি।
আপু আরেকটু জানবো, কেউ যদি আপনার মতো মোবাইলের মাধ্যমে গান গেয়ে উঠে আসতে চায়, তাহলে কতটুকু সাপোর্ট পাবে? আপনি একটু আপনার মুখ দিয়ে বলুন।
আমি যেটা বলছি যে শুধু আমার এক্সাম্পল না, আপনারা যদি মমো ভাইয়ের হিস্ট্রিটাই দেখেন, উনি কিন্তু সবাইকেই সাপোর্ট করেছেন, যেই হোক না কেন, যে গান গাইতে ইচ্ছা প্রকাশ করেছেন, মানে উনি গানটার প্রতি ওনার কতটা ভালোবাসা, যাদের গানের প্রতি এরকম ভালোবাসা, তাদেরকে উনি কত রকম সাপোর্ট করেছেন, এটা কিন্তু অনেক মানুষের ড্রিম। মানুষ টাকা পয়সা দিয়েও এরকম সাপোর্ট কিন্তু পায় না, যেটা মমো ভাইয়ের কাছে পাওয়া যায়। মমো ভাইয়ের সম্পূর্ণ সেট আপ আছে, একটা গান এডিট করতে বা গান কম্পোজ করতে বা গান প্রিপেয়ার করতে যা যা লাগে উনি একাই একশো।
এই মোমো ভাই সংক্ষেপে শেষ অনেক অনেক
আচ্ছা, যে গানটা
ওই
অসুস্থ হয়ে যাবো পরে।